রহমানুর রহিম। আসসালামু আলাইকুম। গর্ভ অবস্থায় দুশ্চিন্তা কি আপনার জীবনকে কঠিন করে তুলছে? মা হওয়া যেমন আনন্দের, তেমনি দুশ্চিন্তা ও মানসিক চাপও থাকে। কিন্তু কিভাবে এটি সামলানো যায়, আজ আমরা জানাবো ৭টি কার্যকর উপায় যা আপনাকে গর্ভাবস্থায় মানসিক চাপ কমাতে সাহায্য করবে। নাম্বার ১, পর্যাপ্ত বিশ্রাম ও ঘুম। গর্ভাবস্থায় শরীরের পাশাপাশি মনও বিশ্রাম চায়। প্রতিদিন অত্যন্ত ৭ থেকে ৯ ঘন্টা ঘুমানো জরুরি। আরামদায়ক পরিবেশ তৈরি করুন, হালকা মিউজিক শুনতে পারেন। আবার রাতে ঘুমানোর আগে হালকা গরম দুধ পান করলে ভালো ঘুম হবে। নাম্বার ২, স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ। সুস্থ মস্তিষ্কের জন্য দরকার পুষ্টিকর খাবার। বেশি চর্বি, চিনি ও ক্যাফিন এড়িয়ে চলুন। ফল, বাদাম, ওমেগা-3 সমৃদ্ধ খাবার খেলে মানসিক চাপ কমবে, শরীর থাকবে সুস্থ। নাম্বার ৩, নিয়মিত ব্যায়াম। ব্যায়াম শুধু শারীরিক সুস্থতার জন্য নয়, এটি মানসিক প্রশান্তির জন্যও দারুণ কার্যকর। প্রতিদিন ২০ থেকে ৩০ মিনিট হাঁটলে স্ট্রেস কমবে, রক্তচাপ নিয়ন্ত্রণ থাকবে আর শরীর থাকবে ফিট। নাম্বার ৪, ইতিবাচক চিন্তা ও মানসিক সমর্থন। মানসিক চাপ কমাতে পরিবারের সাপোর্ট অনেক গুরুত্বপূর্ণ। পরিবারের সাথে সময় কাটান, তাদের সাথে মনের কথা শেয়ার করুন। ইতিবাচক চিন্তা ও ভালোবাসা আপনার মনকে ভালো রাখবে। নাম্বার ৫, স্ট্রেস কমানোর জন্য প্রিয় কাজ করুন। আপনার ভালো লাগা কাজ করুন, গান শুনুন, বই পড়ুন, ছবি আঁকুন বা সিনেমা দেখুন। পছন্দের কাজ করলে মন ফুরফুরে থাকে। নাম্বার ৬, পরিকল্পিত জীবনযাপন। সঠিক সময়ে খাওয়া, ঘুম, ব্যায়াম ও বিশ্রামের পরিকল্পনা করুন। জীবনযাত্রায় শৃঙ্খলা থাকলে দুশ্চিন্তা কমবে। গর্ভ অবস্থায় আপনি থাকবেন সুস্থ ও ফুরফুরে।
নাম্বার ৭, চিকিৎসকের পরামর্শ নিন। আপনার মানসিক চাপ যদি খুব বেশি হয়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। প্রয়োজন হলে মনোবিদদের সাথে কথা বলুন। স্বাস্থ্যই প্রথম, তাই কোনো চিন্তা নিয়ে থাকলে দেরি করবেন না। গর্ভাবস্থায় মানসিক চাপ থাকাটা স্বাভাবিক, কিন্তু সেটি কীভাবে সামলানো খুব গুরুত্বপূর্ণ। কীভাবে সামলানো খুবই গুরুত্বপূর্ণ। এই ৭টি উপায় অনুসরণ করলে আপনি মানসিকভাবে সুস্থ থাকবেন, যা আপনার শিশুর জন্যও ভালো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। Thank you.